শীত আসলে পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে। পায়েস, পিঠা সব কিছুতেই ব্যবহার হয় খেজুরের রস এবং গুড়। অনেকে মনে করেন চিনির স্বাস্থ্যকর বিকল্প হলো গুড়। শীতকালের ডায়েটে খেজুরের রস ও গুড় খাওয়া স্বাস্থ্যকর। তবে স্বাস্থ্যের যত্ন নিতে কি গুড়ের উপর চোখ বন্ধ করে ভরসা করা যায়? কি বলছেন পুষ্টিবিদ ও চিকিৎসকরা? পুষ্টিবিদদের মতে iron, vitamin C, protein, potassium, ম্যাগনেসিয়ামের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজের সমৃদ্ধ গুড়। তাই শরীরে খনিজের ঘাটতি পূরণ করতে পরিমিত পরিমাণে গুড় খাওয়াই যায়। তবে খেজুর গুড় নাকি খেজুরের রস, কোনটি বেশি স্বাস্থ্যকর? পুষ্টিবিদেরা বলেন, শীত পড়তেই বাজারে খেজুর গুড়ের রমরমা শুরু হয়ে গিয়েছে। তবে গ্রাম ছাড়া ভালো খেজুরের রস পাওয়া এখন মুশকিল। খেজুর গুড় হোক বা রস, দুটিরই উপকারিতা ও অপকারিতা দুইই আছে। খেজুরের রসে আয়রন, পটাশিয়াম ভালো মাত্রায় থাকে। এই রস হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। শীতে যাদের ঠান্ডা লাগার ধাত আছে তাদের জন্য এই রস খাওয়া উপকারী। যাদের শরীরে পটাশিয়াম কম কিংবা কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তারাও খেজুরের রস খেলে উপকার পাবেন। অবশ্য খেজুরের রস টাটকা খেলেই তবেই উপকার পাওয়া যাবে। এই রস খেতে হলে ভোরবেলা সূর্য ওঠার আগে খেয়ে নেওয়া ভালো। তবে খেজুরের রসে ভালো মাত্রায় শর্করা থাকে, তাই ডায়াবেটিস থাকলে এই রস খাওয়া যাবে না। এছাড়া অ্যাজমা কিংবা কিডনির সমস্যা থাকলে এই রস না খাওয়াই ভালো। খেজুরের রসের মতো খেজুরের গুড়েও কিন্তু পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ভালো মাত্রায় থাকে। খেজুরের গুড়ের তুলনায় রস খাওয়া বেশি স্বাস্থ্যকর। খেজুরের গুড়ে বেশিরভাগটাই চিনি থাকে, তাই এই গুড় বেশি মাত্রায় খাওয়া মোটেও স্বাস্থ্যকর নয়। অন্তঃসত্ত্বা মহিলা কিংবা যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তারাও এই গুড় খেতে পারেন, তবে খুব পরিমিত মাত্রায় খেতে হবে। ডায়াবেটিস থাকলে, শরীরে পটাশিয়ামের মাত্রা বেশি থাকলে কিংবা কিডনির সমস্যা থাকলে গুড় খাওয়া এড়িয়ে চলতে হবে। খেজুর রস হোক কিংবা গুড়, শীতের রোজের ডায়েটে রাখা কখনোই উচিত না। মাঝে মধ্যে খাওয়া যেতে পারে, তবে সেই গুড় কতটা স্বাস্থ্যকর তা নির্ভর করবে তার বিশুদ্ধতার উপর। বাজারে এখন ভেজাল গুড়ের ছড়াছড়ি, তাই গুড় কেনার আগে ভালো কিনা তা যাচাই করে নিন। ভালো জায়গা থেকে গুড় কিনতে হবে। নিউজ ডেস্ক, Dainik Purbokone.